ঘুম থেকে উঠে পুরো ঘর করে দিলাম এলোমেলো। এটা কোনো কথা? ও না না, এলোমেলো করিনি, আর একটু গোছানোর চেষ্টা করছি। আর একটু গোছাতে গেলে তো একটু এলোমেলো হবেই। ড্রয়িং রুমের পুরো ওয়ালপেপারটা কিন্তু সারপ্রাইজ। কোথা থেকে কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর কোনটা কিনেছি সেটা কিন্তু সারপ্রাইজ ছিল। এখনও একটু করে সারপ্রাইজ রেখেছি। আস্তে আস্তে ডিজাইনটা দৃশ্যমান হবে, আশা করি অনেক সুন্দর হবে। আর আমি তো আছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা এই ওয়ালপেপারের ডিজাইনগুলো দেখে অবশ্যই কমেন্টস করবেন আমার বাসার ড্রয়িং রুমটা কেমন হয়েছে। শৌখিন মানুষদের এই একটা জ্বালা, শখ পূরণ করতে করতেই বেলা শেষ। ঘুমাতে যাওয়ার আগে চিন্তা করে কি করলে আরো সুন্দর হবে, ঘুম থেকে উঠে আবার চিন্তা করে কোনটা করলে সুন্দর হবে, সবকিছু মিলিয়ে জ্বালা আর জ্বালা। সাদার প্রতি ভালোবাসা যেহেতু কোনোদিনও কমেনি আর কমবেও না, তাই সব কিছুতে রেখেছি সাদার ছোঁয়া। ময়লা হওয়ার ভয়ে অনেকেই সাদা জিনিস ব্যবহার করতে চায় না, কিন্তু আমি ময়লাকে ভয় করতে চাই না। আমি শুধু চাই আমার পাশে থাকুক শুভ্র সাদা। আশা করি দারুণ কিছু হবে সে অপেক্ষায়।